অসুস্থ, ছুটি নিছে?
একজন ছুটি নিছে।
সবাই আইছে নি? রেজিস্টার কই? অ্যাটেন্ডেন্স?
অ্যাটেন্ডেন্স তো একসাথে সবাই।
একসঙ্গে?
একসঙ্গে। ওই তো।
জবাব হলো সই করছে না?
স্যার, আমরা তো স্যার এই
বায়োমেট্রিক।
বায়োমেট্রিক দিই স্যার।
ও, বায়োমেট্রিক।
হ্যাঁ।
ঠিক আছে। বায়োমেট্রিক চালু?
আছে স্যার, একদম এটা প্রথম স্যার।
চালু আছে?
চালু আছে স্যার।
ঠিক আছে?
হ্যাঁ স্যার, রেগুলার একদম 24 আছে স্যার।
ঠিক আছে। বায়োমেট্রিক লাগে। ফাইল মানে সাইন করা লাগবে তো। ইচ্ছা মতন চললে হইতো না, এটা অফিস তো। টাইমলি সাইন না করে এটা আর সাইন করে না। আমার লাগবো 10:30টা, আইব 11:30টা হইলেও হইব।
10টা 10।
Aboni bagwi icha moton file sign ta kari di.
Borok se baksa, tabuk kasi, bes tongo baksa hai thangwi thangbai.
Na hain thangma bai ya.
Circular ri rikha.
Kora kori khai di.
Kora kori.
Bujikha? Kora kori kori tei borok no. Rok guli gila ang tongma ta kha. এটা কি,
এটা account section, sir. Accounts, vehicle.
Vehicle কে দেখে, ভেহিকেল এখন?
ভেহিকেল আমরা দুজন দিই, স্যার।
কেটা, কেটা?
প্রসেনজিৎ আর আমি, স্যার।
এটা একটু ঝাড়ু টাড়ু দেওয়া, সাফা করো। হ্যাঁ?
এটি স্যার খালি হয়েছে বলে স্যার, আমরা এখানে, আমরা ওই বাইরের কাজই শেষ হলে ওগুলো সবাই না অনেক এখানে স্টোর করা হয়েছে আর কি।
লাইটগুলি কেন অন্ধকার থাকে কেন?
দিনের বেলা তো স্যার লাইট একটু বিল বেশি, এটা বন্ধ করে রাখি স্যার।
তে আমরা বিল বেশি আইলে আমরা সোলার লাগাও। হ্যাঁ? সোলারের জন্য করো। শীর্ষেন্দু বাবু, আমাদের সব অফিসে সোলার লাগান, আগে আমরা মডেল করে সোলার লাগান। হ্যাঁ, একসঙ্গে সোলার লাগান, আমরা বিলও কম আইব। ঠিক আছে। উপরে আপনারা সবাই জানেন, সব মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ। আপনারা সবাই জানেন, আমি যে কোনো জায়গার মধ্যে হঠাৎ হঠাৎ করে আমি ভিজিট করি। আজকে আমার tribal welfare director অফিসে আমি ভিজিট করেছি। এখানে এই যে রুমগুলিও ঠিক হচ্ছে, রিপেয়ারিং হচ্ছে, স্টাফদের সঙ্গে কথা বলেছি এবং আজকে এখানে district welfare officer, sub division welfare officer, ওদেরও মিটিং ছিল, তার জন্য আমি এসেছি এখানে, ওদের সঙ্গে আমি মিটিং করেছি। বিভিন্ন ইস্যু নিয়ে আমি এখানে ডাইরেক্টর অফিসে এসেছি যে সময়ের কাজ সময় শেষ করা, সঠিক সময়ে অফিসে আসা, অ্যাটেন্ডেন্স চেক করেছি আমি। একটাই বার্তা দিয়েছি যে আমাদের কাছে সময় কম, কাজ বেশি। বিশেষ করে আমাদের জনজাতি ডিপার্টমেন্ট, এটা tribal welfare department, আমাদের জনজাতিদের জন্য কাজ করা অনেক বেশি, সময় কম। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার চলছে, যে আমাদের কাজ করতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে, গরিব মানুষের জন্য কাজ করতে হবে, সাধারণ মানুষের জন্য কাজ করতে হবে। তার জন্য আজকে এখানে এসেছি, অফিসে এসেছি। সবাইকে একটাই কথা বলেছি যে সময়ের কাজ সময়ে শেষ করা, টাইমলি অফিসে আসা, মানুষের কাজ করা। যারা দূর দূরান্ত থেকে আসে আমাদের জনজাতি ভাই বোনরা, আপনারা সবাই জানেন আমাদের জনজাতি ভাই বোনরা একটু শিক্ষা দীক্ষা কম, অনেক দূর দূরান্ত থেকে আসে, পাহাড় থেকে আসে, তাদেরকে যেন হয়রানি না করা। কারণ 35 বছর বিগত সরকারের আমলে আমাদের জনজাতিদের জন্য কিছুই তারা কাজ করেনি। আজকে আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, আমরা মানুষের জন্য কাজ করছি, মানুষের দুয়ারে যাচ্ছি, জনগণের দুয়ারে যাচ্ছি, মানুষের যে সুবিধা অসুবিধাগুলি কথা শুনেছি, শুনি, এবং মানুষের যে অসুবিধাগুলি এটা কাজ করার চেষ্টা করি। তার জন্য আজকে এখানে director, district welfare officer, sub division welfare officer, এগুলির তাদের সঙ্গে আমি মিটিং করেছি। তাদেরকে একটাই বার্তা দিয়েছি যে আমাদের জনজাতিদের জন্য অনেক কাজ করতে হবে, কারণ এই ডিপার্টমেন্ট অন্য ডিপার্টমেন্ট থেকে আলাদা ডিপার্টমেন্ট। কারণ আমরা এই সরকার আমরা মানুষের জন্য কাজ করতে চাই, জনগণের জন্য কাজ করতে চাই। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজি বলেছেন যে জনজাতিদেরকে যদি উন্নতি করতে না পারে, ভারতবর্ষ উন্নতি হবে না, ভারতবর্ষ বিকশিত ভারত হবে না, শ্রেষ্ঠ ভারত হবে না। তার জন্য আজকে আমাদের মোদিজির যে নেতৃত্বে সরকার, যে আমরা মোদিজির যে পথ প্রদর্শক, আমরা মোদিজির যে লক্ষ্যকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কাজ করার জন্যই আজকে হঠাৎ ভিজিট এখানে এসেছি। আগামী দিন জনজাতিদের যে সুবিধা অসুবিধাগুলি, এটা মানুষের কাজ করার জন্য, সময় কাজ করার জন্য এই নির্দেশ দেওয়ার জন্য আজকে এখানে এসেছি। আমরা অনেক কাজ করতে হবে, সময় কম, কাজ বেশি। তার জন্য সকল অফিসারদেরকে আমি নির্দেশ দিয়েছি যে আমাদের সবচেয়ে বেশি কাজ করতে হবে, এই ডিপার্টমেন্ট সবচেয়ে বেশি কাজ করতে হবে আমাদের জনজাতিকে এগিয়ে নেওয়ার জন্য। আগামী দিন আমরা যেই যেই প্রজেক্ট আমাদের হাতে নেওয়া হবে, আমরা এইগুলি মানে সততার সঙ্গে 100% যে কোনো প্রজেক্ট সাকসেস করার জন্য আজকে এখানে আসে।
বলছিল জনজাতি ছেলেদেরকে নিয়ে একটি নৃত্য পরিবেশন করবেন, সেটা প্রধানমন্ত্রী আমন্ত্রিত থাকবে। জনজাতি দপ্তর থেকে কবে করা হতে পারে এই অনুষ্ঠানটি?
আপনারা মিডিয়ারে সবাই জানেন যে কোনো দিন এই ত্রিপুরা রাজ্যের মধ্যে একসঙ্গে 1000-এর অ্যাবাভ কোনো দিন একসঙ্গে এই যে মামি, আমাদের যে ট্র্যাডিশনাল যে আমাদের নাচ গান, এটা হচ্ছে না। আমাদের মানিক সাহাজির নেতৃত্বে আপনারা সবাই জানেন, জনজাতি গৌরব দিবসের দিন মামিতা নৃত্য একসঙ্গে 1000-এর অ্যাবাভ হয়েছে। আগামী দিন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন যে 10,000-এর বেশি একসঙ্গে কাজ করবেন। আমরা কথা কম বলি, কাজ করি বেশি। মোদি, মানে আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন তো এটা কাজ হবেই। আগামী দিন আমরা একসঙ্গে 10,000-এর সংখ্যক বেশি নিয়েই আমাদের এই মামিতা নৃত্য আমরা একসঙ্গে কাজ করব এবং আমাদের জনজাতিদের জন্য কাজ করব। জনজাতিরা একমাত্র আমাদের এই মোদিজি আসার পরে আমরা আশা আলো দেখেছি যে যদি করতে পারে, জনজাতিদেরকে মুক্তি দিতে পারে, যদি জনজাতিদেরকে যদি রাস্তা ভালো দিতে পারে, জনজাতিকে ভালো জল দিতে পারে, শিক্ষা দিতে পারে, ভালো স্কুল দিতে পারে, একমাত্র মোদিজি দিতে পারবে, একমাত্র রাজ্যের আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাই দিতে পারবে, আর কেউ দিতে পারবে না। তার জন্য আজকে আমাদের জনজাতি ভাই বোনরা আজকে মোদিজির উপরে বিশ্বাস হয়েছে, মোদিজির সঙ্গে এখন সবাই, আপনারা সবাই দেখেন, আজকাল সবাই আজকে ডেলি ডেলি মোদিজির সঙ্গেই আজকে মোদিজির হাতকে শক্তিশালী করেছেন। আগামী দিন আরও শক্তিশালী করবে। সারা ভারতবর্ষে মোদিজি ছাড়া আর কোনো থাকবে না। আগামী দিন মোদিজিই আমাদের জনজাতিকে মুক্তি দিতে পারবে। ধন্যবাদ।